মাথায় বুদ্ধিশুদ্ধি কম আমাদের। কেন ইসকন ইসকন করতেছেন কেন? আমি বুঝলাম না। ইসকন নিষিদ্ধ হলো, তা ঘাতক দালাল নির্মূল কমিটি, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, এরপরে আপনার যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, এরপরে হিন্দু আরেকটা কি মহাজাগর, হিন্দু মহাজোট একটা, আরেকটা হলো, যাই হোক, আরও সংগঠন আছে। এটা তো শুধু একটা না, আপনি একটা নিষিদ্ধ করবেন, 10টা আছে। এই জন্য সাপের মাথা তথ্যটাকে বুঝতে হবে আপনাদেরকে। বুঝেন এটা সাপের মাথা তথ্য কি বুঝেন? এটা আপনারা এমনি আসেন এখানে, আপনারা আমাদের থিওরিগুলো ধরতে পারেন না এগুলো। আমাদের রাজনীতির আলাদা বয়ান আছে আমাদের। আমরা কোনো সংকটকে দেশীয় সংকট মনে করি না, আমরা পুরো সংকটটাকে একটা বৈশ্বিক সংকট মনে করি আমরা। এই জন্য আমরা দেশীয় পারপাসে আমরা দাওয়াতের উপর থাকতে চাই, এখানে মারামারি হাঙ্গামা করতে চাই না আমরা। আমরা মনে করি যে বাংলাদেশে, মুসলিম দেশে, সৌদি আরবে তোমার সমস্যা কি? ফোন রিসিভ, তোমার ফোন রিসিভ করতে মানা কি যাইতে বলতেছে আমাকে? তো ফোন রিসিভ করলো কেন? তো আপনি ইসকনের গুরু, ইসকনের দাদা হলো ভারত, বোঝাপড়া তাদের সাথে করতে হবে। একটা ইসকন নিষিদ্ধ করবেন, এরপর আরো 10টা ইসকন থাকবে, বিভিন্ন নামে থাকবে এদের। তা এমনি অবশ্যই প্রতীকী কারণে এটা নিষিদ্ধ হওয়া দরকার, আমরা সবাই একটা চাপ সৃষ্টি করবো, একটা চাপ থাকতে হবে আমাদের, এই সেটা একটা রাজনৈতিক ব্যাপার। কিন্তু শুধু ইসকন নিষিদ্ধ করলে সমস্যার সমাধান হবে না কিন্তু, কারণ ইসকন যেমন একটা কনস্পাইরেসি সংগঠন, ইসকনের চেয়েও আরও ভয়ঙ্কর সংগঠন হচ্ছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। এরা ইসকনের চেয়ে আরও বেশি দ্রুত, আরও চালাক এরা। হ্যাঁ, এদের অনেক বড় এজেন্ডা আছে। এরপর আরও বহু সংগঠন আছে এদের। এমনকি মুসলমানদের মধ্যে কিছু সংগঠন আছে কমিউনিস্টদের, বামপন্থীদের এবং ভারতীয় এজেন্টদের, যেমন ঘাতক দালাল নির্মূল কমিটি, এটা আগাগোড়া ভারত দ্বারা পরিচালিত। আমি তো মনে করি ইসকনের চেয়ে বেশি ক্ষতি করছে ঘাতক দালাল নির্মূল কমিটি, এরা বেশি ক্ষতি করছে। কারণ ইসকনের দাবি অনুযায়ী এখনও একজন মুসলমান ফাঁসি হয়নি বাংলাদেশে, আর ঘাতক দালাল নির্মূল কমিটি এ পর্যন্ত প্রায় কয়জন মুসলমানকে ফাঁসি দিল, জামাত নেতৃবৃন্দ সহ, সালাউদ্দিন কাদের চৌধুরী সহ আরও কত আলেম ওলামাকে। আপনি কাশিমপুর গেলে দেখবেন, আপনি কেরানীগঞ্জ কারাগারে দেখবেন, অন্তত 20 জন আলেম ওলামা আছে, 90 বছর বয়স, 80 বছর বয়স, রাজাকার বলে বলে এদেরকে সব গ্রেফতার করে রাখছে এদেরকে। হ্যাঁ, এরপর তারা একটা বয়ান খাড়া করছে, একটা সাংস্কৃতিক বয়ান তাদের আছে, তাদের অনেক ব্যাপার। তো এগুলো ইসকনের চেয়ে ক্ষতিকারক। এই জন্য টোটালি ভারতীয় সকল এলিমেন্টকে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে। প্রথম আলো, এটা কি ইসকনের চেয়ে ভালো নাকি? এটা ডেইলি স্টার ইসকনের চেয়ে ভালো? ইসকন তো চিহ্নিত, প্রথম আলো তো চিহ্নিত না, ডেইলি স্টার চিহ্নিত না, কয়টা নিষিদ্ধ করবেন? এই জন্য আপনাদের সবার প্রতি আহ্বান, আসুন আমরা এই চলমান লড়াইকে আমরা শত্রুদের মূল জায়গায় আমরা নিয়ে যাই।
মূল জায়গা নিয়ে শত্রুকে চেনার চেষ্টা করি। একদিনে তো আর হবে না, একদিনে কি ভারতের বিরুদ্ধে আমরা বিজয় লাভ করবো? আসুন আমরা একটা জাগরণ তৈরি করি। আজকে আমরা অল্প আছি, পরে আমরা বেশি, আস্তে আস্তে এভাবে হয়ে পুরো দেশ যখন সামগ্রিক বা ভারতের বিরুদ্ধে যখন নাকি দাঁড়াবে, এটা দরকার। আমরা চাচ্ছি আগামী 5 বছরে, 10 বছরে, 15 বছরে, 20 বছরে পুরো বাঙালি এবং পশ্চিমবঙ্গ পুরো এই অঞ্চলের সমস্ত মুসলমানদেরকে নিয়ে আমরা এই ভারতীয় যে হিন্দুত্ববাদ, এটার মোকাবেলা পুরো জাতি জেহাদের চেতনার উদ্বুদ্ধ হয়ে যায়, এটা আমরা চাই। সমস্যাকে মৌলিকভাবে সমাধান করতে হবে, সমস্যাকে গোড়া থেকে সমাধান করতে হবে, সমস্যাকে সুদূর প্রসারী সময় নিয়ে সমাধান করতে হবে। আপনি হুটহাট করে আপনি সমাধান করলে তো হবে না। ছাত্রলীগ নিষিদ্ধ করছে, আপনি দেখবেন যুবলীগ তো আছে, আওয়ামী লীগ আছে, এগুলো সাপের লেজে আঘাত করে কোনো লাভ নেই। এই জন্য আপনাদের সবাইকে অনুরোধ থাকবে, আমি অনেক ভেবেচিন্তে কথাগুলো বলতেছি, আপনাদের অনুরোধ থাকবে আপনারা ধৈর্য হারা না হয়ে, ইসকন ইসকন এটা আমাদের সাময়িক আবেগ, এই 2 সপ্তাহ পরে ঠান্ডা হয়ে যাবে আবেগ। হ্যাঁ, আপনারা সুদূর প্রসারী লং টাইম একটা সংগ্রামের জন্য সবাই তৈরি থাকেন, প্রস্তুত থাকেন। এবং সেটা অবশ্যই এই অঞ্চলের লড়াইটা হচ্ছে আমাদের ভারতের সাথে, এই অঞ্চলের লড়াইটা আমাদের ভারতের সাথে। যেমন আরব দেশের লড়াইটা হচ্ছে ইহুদিবাদের সাথে, খ্রিস্টানবাদের সাথে, আমাদের এখানে লড়াইটা হচ্ছে আপনার হিন্দুত্ববাদের সাথে। তো সুতরাং সেটা আপনি তাদের যে মূল যে শক্তির যে জায়গা, ওইটা আপনাকে বুঝতে হবে। এই কথাগুলো আপনারা ক্যাম্পেইন করেন, মানুষকে বোঝানোর চেষ্টা করেন, এবং প্রশাসন, গোয়েন্দা সংস্থা এদেরকেও বোঝানোর চেষ্টা করেন যে আমরা হুটহাট করে এই মুহূর্তে কোনো হাঙ্গামা করতে চাই না, তবে সুদূর প্রসারী এই অপশক্তির বিরুদ্ধে আমরা একটা বোঝাপড়ায় আমরা যেতে চাই। সবাইকে তৈরি থাকতে হবে এটার জন্য। নিয়মিত ক্যাম্পেইন করতে হবে, সকল ভারতীয় পণ্যকে বয়কট করতে হবে, সকল ভারতীয় মদতপুষ্ট সাংস্কৃতিক সংগঠন, যেমন উদিচি, চিনেন আপনি উদিচি? ইসকন হচ্ছে ডেঞ্জারাস উদিচি, এটা মুসলমানদের সংগঠন, মুসলমান ছেলেরাই তো এটা করতেছে। ছায়ানট, কাদের সংগঠন ছায়ানট? কাদের এটা ছায়ানট? এদের সকল কালচারাল এলিমেন্ট, এদের পলিটিক্যাল এলিমেন্ট, এদের আইডিওলজিক্যাল, এদের এই বিশ্বাসগত, সাংস্কৃতিক, রাজনৈতিক সকল শাখা প্রশাখা বাংলাদেশে বন্ধ করতে হবে এদের সবগুলো। সুতরাং আপনার লড়াইটা অনেক গভীর এবং অনেক বড় আপনার এই লড়াইটা। তার মানে এটা না যে আমরা ইসকনের বিরুদ্ধে আমরা কিছু বলবো না, অবশ্যই একটা চাপ তৈরি করব, এই সংগঠন নিষিদ্ধ হতে হবে। এটার জন্য যতটুকু করা দরকার আপনারা নজরদারি রাখবেন, এটা কি কি করতে হয় আমি পরামর্শ করতেছি। আজকে আমাদের হেফাজত ইসলামের আরও জন সংগঠন আর একটা ডাক দিয়েছে, আমাকে নেমন্তন্ন আসছে তো মনে হয় নাকি, কি জন্য আসছো এখানে? হ্যাঁ, গুন্ডা নিয়ে আসছো নাকি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি এখন। তো এই সমস্ত এই প্রোগ্রামগুলো আসলে আমার কি বলবো, আর এগুলো জুমার নামাজে ওই সস্তা সস্তা লোক পাই যায় তো বাস একটা মিছিল করে দিলাম। ইফেক্টিভ কর্মসূচি দিতে হবে। আমার প্রস্তাব, এখন আমার সিদ্ধান্ত না, আপনারা আমাদের আল কোরআন দার্সের পেজে নজর রাখবেন, আমার পেজে নজর রাখবেন। আমরা চাচ্ছি যে ভারতীয় এমবেসি ঘেরাও কর্মসূচি, তখন আবার হাঙ্গামা করবেন না, কিন্তু হাঙ্গামা করা যাবে না। বাবরি মসজিদ যেদিন ধ্বংস হয়েছে, শহীদ করা হয়েছে, ওই রাতে রাত 2টা বাজে আমি ইন্ডিয়ান এম্বাসি ঘেরাও করছিলাম। আমার বয়স ছিল 17 বছর না 18 বছর। কত সালে বাবরি মসজিদ শহীদ হয়েছে? কত সালে? হ্যাঁ, 92, 93।